والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইমানদার বান্দাদের জান কবজের কিছু দৃশ্যের কথা বলেছেন, আবার কাফিরদের জান কবজের দৃশ্যের কথা আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছেন। আমার ভাইয়ারা, আমরা এই পৃথিবীতে কেউ একদিন ছিলাম না, এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রেখেছেন। আবার এমন একটা সময় আসবে আমরা এই পৃথিবীতে কেউ থাকবো না। আমাদের পাঠিয়েছেন আল্লাহ পাক, আল্লাহ পাক আবার আমাদেরকে এখান থেকে নিয়ে যাবেন। আল্লাহ পাক বলেন সুম্মা, আল্লাহ পাক বলেন তিনি আমাদেরকে মৃত্যু দান করবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাদের প্রত্যেকটা মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা যে মারা যাব, বেঁচে আছি এটা আশ্চর্যজনক বিষয়, মারা যাব এটাই কনফার্ম। আল্লাহ পাক বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক বলেন তিনি জীবন এবং তিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন এই জন্য যেন তোমাদের ভিতরে কে ভালো কাজ করে তাই দেখার জন্য, যেন তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন। আমার ভাইয়ারা, ইমানদার ব্যক্তিরাও মারা যাবে, বেঈমানেরাও মারা যাবে। তবে ইমানদারদের মৃত্যুর ধরন একরকম, বেঈমানদের মৃত্যুর ধরনটা আর এক রকম। আসুন আমরা বেঈমানের মৃত্যুর ধরনটা আগে দেখে নেই। আল্লাহ পাক বলেন ওয়ান্নাজিআতি গরকা। আল্লাহ পাক বলেন শপথ ওই ফেরেশতাদের যারা মানুষের রূহকে কবজ করে নেয়। আমার ভাইয়েরা, একজন বেঈমানের যখন মৃত্যুবরণের সময় হয়ে যায়, একজন বদকার ব্যক্তির যখন মৃত্যুবরণের সময় এসে যায়, বদকার ব্যক্তির কাছে প্রথমে একজন ফেরেশতা আসে। ওই একজন ফেরেশতা এসে তার সামনে এসে বলে, আল্লাহর বান্দা, তুমি যদি তাওহীদ মানতে, আখিরাত মানতে, তুমি যদি আল্লাহ দ্বীন কায়েমের জন্য প্রচেষ্টা প্রচেষ্টা করতে, এই দেখো, তাকিয়ে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য এই বাড়িটা রেখেছিল। তার সামনে প্রথমে জান্নাতের দৃশ্য একটা বাড়ি, জান্নাতের দৃশ্য একটা ঘর ধরা হয়। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল যত মানুষ পাঠিয়েছেন প্রত্যেকটা মানুষের জন্য জান্নাতে আল্লাহ পাক একটা করে বাড়ি বানিয়েছেন, প্রত্যেকটা মানুষের জন্য জাহান্নামের ভিতরে একটা করে ঘর বানানো রয়েছে।
যত মানুষ পাঠিয়েছেন প্রত্যেকটা মানুষের জন্য জান্নাত আল্লাহ পাক একটা করে বাড়ি বানিয়েছেন, প্রত্যেকটা মানুষের জন্য জাহান্নামের ভিতরে একটা করে ঘর বানানো রয়েছে।
বেঈমানের সামনে প্রথমে জান্নাতের বাড়িটা দেখানো হয়, দেখিয়ে বলা হয় আল্লাহর বান্দা, তুমি যদি আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা প্রচেষ্টা করতে, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য এই ঘরটা রেখেছিল।
বেঈমানের সামনে প্রথমে জান্নাতের বাড়িটা দেখানো হয়, দেখিয়ে বলা হয়, আল্লাহর বান্দা, তুমি যদি আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা প্রচেষ্টা করতে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য এই ঘরটা রেখেছিল।
তুমি যেহেতু আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা প্রচেষ্টা করো নাই, তুমি যেহেতু তাওহীদ মানো নাই, আখিরাত মানো নাই, জমিন যার আইন চলবে তার, এই সিদ্ধান্তের সঙ্গে তুমি দ্বিমত পোষণ করেছিলে, জীবনেও তুমি আল্লাহর গোলামি করো নাই।
তুমি যেহেতু আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা প্রচেষ্টা করো নাই, তুমি যেহেতু তাওহীদ মানো নাই, আখিরাত মানো নাই, জমিন যার আইন চলবে তার, এই সিদ্ধান্তের সঙ্গে তুমি দ্বিমত পোষণ করেছিলে, জীবনেও তুমি আল্লাহর গোলামি করো নাই।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য এই বাড়িটা ডিলেট করে এই দেখো তোমার বাসস্থানের জন্য আল্লাহ পাক আর একটা ঘর বানিয়েছে।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য এই বাড়িটা ডিলেট করে এই দেখো তোমার বাসস্থানের জন্য আল্লাহ পাক আর একটা ঘর বানিয়েছে।
বেঈমানের সামনে তার জাহান্নামের দৃশ্য, অর্থাৎ মৃত্যুর পরে সে যেই জায়গাটিতে থাকবে এই ঘরটা তার সামনে উপস্থাপন করা হয়।
বেঈমানের সামনে তার জাহান্নামের দৃশ্য, অর্থাৎ মৃত্যুর পরে সে যেই জায়গাটিতে থাকবে এই ঘরটা তার সামনে উপস্থাপন করা হয়।
এটা দেখার পর তার চোখটা উল্টিয়ে যায়।
এটা দেখার পর তার চোখটা উল্টিয়ে দেয়।
ও একটু আগে জান্নাতে নির্মিত ঘর দেখেছে, এখন তার সামনে জাহান্নামের আযাবে ভরা ঘরটা দেখে তার চোখটা উল্টিয়ে যাবে, সে আফসোস করতে থাকবে।
ও একটু আগে জান্নাতে নির্মিত ঘর দেখেছে, এখন তার সামনে জাহান্নামের আযাবে ভরা ঘরটা দেখে তার চোখটা উল্টিয়ে যাবে, সে আফসোস করতে থাকবে।
ঠিক এই মুহূর্তে মালাকাল মাউত কয়েকজন ফেরেশতা নিয়ে হাজির হয়ে যাবে।
ঠিক এই মুহূর্তে মালাকাল মাউত কয়েকজন ফেরেশতা নিয়ে হাজির হয়ে যাবে।
মালাকাল মাউত আসার আগেই সে ফেরেশতাগুলি আগে চলে আসবে।
মালাকাল মাউত আসার আগে সে ফেরেশতাগুলি আগে চলে আসবে।
ওই ফেরেশতাগুলি জাহান্নাম থেকে দুর্গন্ধযুক্ত চট, আগুন দিয়ে নির্মিত চাবুক নিয়ে মুমূর্ষ ব্যক্তি অর্থাৎ বেঈমানের বেঈমানের জান কবজের আগেই তার কাছে চলে আসে।
ওই ফেরেশতাগুলি জাহান্নাম থেকে দুর্গন্ধযুক্ত চট, আগুন দিয়ে নির্মিত চাবুক নিয়ে মুমূর্ষ ব্যক্তি অর্থাৎ বেঈমানের বেঈমানের জান কবজের আগেই তার কাছে চলে আসে।
ওই ফেরেশতা ভিডিও চিত্র দেখালো।
ওই ফেরেশতা ভিডিও চিত্র দেখালো।
এইবার যে সমস্ত ফেরেশতারা জাহান্নাম থেকে দুর্গন্ধযুক্ত চট নিয়ে এসেছে, আগুন দিয়ে বানানো চাবুক নিয়ে এসেছে, এই সমস্ত ফেরেশতারা ওই বেঈমানকে পিটাতে থাকে, ব্যাপক আকারে পিটাতে শুরু করে দেয়।
এইবার যে সমস্ত ফেরেশতারা জাহান্নাম থেকে দুর্গন্ধযুক্ত চট নিয়ে এসেছে, আগুন দিয়ে বানানো চাবুক নিয়ে এসেছে, এই সমস্ত ফেরেশতারা ওই বেঈমানকে পিটাতে থাকে, ব্যাপক আকারে পিটাতে শুরু করে দেয়।
পিটানোর কারণে আযাব দিতে থাকে।
পিটানোর কারণে আযাব দিতে থাকে।
আযাবের কারণে একবার রুহটা পায়ের কাছে চলে যায়, আবার রুহটা হাতের কাছে চলে আসে, আবার রুহটা মাথার কাছে চলে আসে।
আযাবের কারণে একবার রুহটা পায়ের কাছে চলে যায়, আবার রুহটা হাতের কাছে চলে আসে, আবার রুহটা মাথার কাছে চলে আসে।
শেষমেশ মালাকাল মাউত শলাকা দিয়ে, আগুনের শলাকা দিয়ে বেঈমানের রুহটা এত জোরে কবজ করে নেয়, বেঈমানের রুহটা এত জোরে কবজ করে নেয়।
শেষমেশ মালাকাল মাউত শলাকা দিয়ে, আগুনের শলাকা দিয়ে বেঈমানের রূহটা এত জোরে কবজ করে নেয়, বেঈমানের রূহটা এত জোরে কবজ করে নেয়।
আমার বন্ধুগণ, বেঈমানের রুহটা কবজ করার পর মালাকাল মাউত ওই যে দুর্গন্ধ যে চটটা নিয়ে এসেছিল, ওই চট দিয়ে জড়িয়ে অন্য ফেরেশতাদের হাতে দিয়ে দেয়।
আমার বন্ধুগণ, বেঈমানের রূহটা কবজ করার পর মালাকাল মাউত ওই যে দুর্গন্ধ যে চটটা নিয়ে এসেছিল, ওই চট দিয়ে জড়িয়ে অন্য ফেরেশতাদের হাতে দিয়ে দেয়।
অন্য অন্য ফেরেশতারা রুহ নিয়ে আসমানের দিকে এগোতে থাকে।
অন্য অন্য ফেরেশতারা রূহ নিয়ে আসমানের দিকে এগোতে থাকে।
অন্য অন্য ফেরেশতারা জিজ্ঞেস করে, কার রুহ নিয়ে যাচ্ছ এত দুর্গন্ধ, কার রুহ নিয়ে যাচ্ছ এত দুর্গন্ধ?
অন্য অন্য ফেরেশতারা জিজ্ঞেস করে, কার রূহ নিয়ে যাচ্ছ এত দুর্গন্ধ, কার রূহ নিয়ে যাচ্ছে এত দুর্গন্ধ?
এবার ওই ফেরেশতারা দুনিয়ার বুকে তার যে সমস্ত বদনামে মানুষগুলো ডাকতো, যে সমস্ত খারাপ নামে মানুষগুলো ডাকতো, যেমন বিভিন্ন বাজে নাম সম্বোধন করে মানুষদের তাকে দুনিয়ার বুকে ডাকতো।
এবার ওই ফেরেশতারা দুনিয়ার বুকে তার যে সমস্ত বদনামে মানুষগুলো ডাকতো, যে সমস্ত খারাপ নামে মানুষগুলো ডাকতো,
এই জাতীয় বাজে নামগুলি ফেরেশতারা উপস্থাপন করে বলতে থাকে। আসমানের গেটের কাছে চলে যায়। প্রথম আসমানের গেটের কাছে যাওয়ার পর জিজ্ঞাসা করে, গেটটা খুলে দাও। প্রথম আসমানের দরোয়ান বলতে থাকে, কার রুহ নিয়ে এসছো, এত দুর্গন্ধযুক্ত কার রুহ নিয়ে এসছো? তখন তার বাবার নাম বলে। আর যে বাজে নামে বেঈমানটাকে মানুষ মানুষকে তাকে ডাকতো, এই সমস্ত বাজে নাম ফেরেশতারা উপস্থাপন করে বলে অমুকের রুহ। এরপরে আসমানের ফেরেশতা বলে, না, তার জন্য জান্নাতের, তার জন্য আসমানের দরজা খোলা হবে না, তার জন্য আসমানের দরজা খোলা হবে না। ওই যে ফেরেশতারা, যে ফেরেশতারা তার রূহ কবজ করে উপরের দিকে নিয়ে গেল, যখন ঘোষণা হলো তার জন্য আসমানের গেট খোলা হবে না, বেঈমানের রূহটাকে এত জোরে আছাড় মারে, প্রথম আসমানের গেটের পাশ থেকে বেঈমানের রূহটা এত জোরে আছাড় মারে। আর ফেরেশতারা বলতে থাকে, ফেরেশতারা বলতে থাকে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিদাল জামালু ফি সাম্মিল খিয়াত। ফেরেশতারা আয়াত কারিমাটা পড়ে বেঈমানের রূহকে এত জোরে এত জোরে আছাড় নিক্ষেপ করে, আছাড় মারে, ও রূহটা সাত তবক জমিনের নিচে চলে যায়, সিজ্জিন নামক জায়গায় চলে যায়। আযাব শুরু হয়ে গেল। আমার ভাইয়েরা, এবার আসুন ইমানদারের রূহ কবজের দৃশ্য। একজন ইমানদারের জান কবজের আগে তার সামনে অনুরূপ আর একজন ফেরেশতা চলে আসে। এই ফেরেশতা এসে ইমানদারকে সালাম দিয়ে বলে, আল্লাহর বান্দা, তুমি দেখো, তুমি যদি তুমি তুমি দেখো আল্লাহ পাক তোমার জন্য কি রেখেছে। ইমানদারের সামনে প্রথমে জাহান্নামের দৃশ্য, যেহেতু তার জন্য জাহান্নামে যে বাড়িটা ছিল ওই দৃশ্যটা তার সামনে ধরা হয়। এই ইমানদার ব্যক্তি জাহান্নামে ভরা বাড়িটা দেখে সে হতাশ হয়ে গিয়ে বলে, আল্লাহ, সারাটা জীবন তোমার পথে কাটালাম, সারাটা জীবন তাওহীদের পথে থাকলাম, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য রক্ত দিলাম, টাকা দিলাম, শ্রম দিলাম, এই কাজে আমি অ্যাড ছিলাম। আল্লাহ তাআলা কি হচ্ছে এখন? এরপরে ফেরেশতারা সান্ত্বনা দিয়ে বলে, আল্লাহর বান্দা শোনো, তুমি যেহেতু আল্লাহর দ্বীন কায়েমের কাজ করেছো, তুমি যেহেতু তাওহীদের প্রতি ছিলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জাহান্নামের বাড়িটা ডিলিট করে দিয়ে এই দেখো আল্লাহ পাক তোমার জন্য কি রেখেছে। ইমানদারের সামনে নিয়ামতে ভরা, ইমানদারের সামনে নিয়ামতে ভরা জান্নাত যখন দেখাবে, ইমানদার মিসকি মিসকি হাসতে থাকবে। এই সময় অগণিত ফেরেশতারা ইমানদারের কাছে বসে পড়বে, তাদের গায়ে জান্নাতি পোশাক, তারা জান্নাতের রুমাল দিয়ে সুন্দরভাবে সেজে গুজে এসেছে।
তারা জান্নাতের রুমাল দিয়ে সুন্দরভাবে সেজে গুজে এসেছে।
এমনকি জান্নাত থেকে এক টুকরো রেশমি রুমাল তার রুহকে নিয়ে যাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে।
এমনকি জান্নাত থেকে এক টুকরো রেশমি রুমাল তার রূহকে নিয়ে যাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে।
সে রুমাল থেকে অত্যন্ত সুঘ্রাণ বেরোচ্ছে।
সে রুমাল থেকে অত্যন্ত সুঘ্রাণ বেরোচ্ছে।
ইতিমধ্যে মালাকাল মাউত আস্তে করে এসে ইমানদারের সামনে বসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি'i ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ইতিমধ্যে মালাকুল মাউত আস্তে করে এসে ইমানদারের সামনে বসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি'i ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ইমানদার ব্যক্তির সামনে মালাকাল মাউত এসে বলে, ও আল্লাহর বান্দা, তুমি যেহেতু তাওহীদের পথে টিকেছিলে, তুমি চলে এসো, হে প্রশান্ত আত্মা তুমি বেরিয়ে এসো।
ইমানদার ব্যক্তির সামনে মালাকাল মাউত এসে বলে, ও আল্লাহর বান্দা, তুমি যেহেতু তাওহীদের পথে টিকেছিলে, তুমি চলে এসো, হে প্রশান্ত আত্মা তুমি বেরিয়ে এসো।
বিশ্বনবী বলেন, ইমানদারের রূহকে এমন ভাবে কবজ করা হয়, এমন ভাবে কবজ করা হয়, যেমন কলস থেকে পানি ঢাললে পানিটা গড়িয়ে যায়, ইমানদারের রূহগুলো এভাবে গড়িয়ে ওই সেই রুমালের উপরে চলে আসে।
বিশ্বনবী বলেন, ইমানদারের রূহকে এমন ভাবে কবজ করা হয়, এমন ভাবে কবজ করা হয় যেমন কলস থেকে পানি ঢাললে পানিটা গড়িয়ে যায়, ইমানদারের রূহগুলো এভাবে গড়িয়ে ওই সেই রুমালের উপরে চলে আসে।
এরপরে ফেরেশতারা মালাকাল মাউত ফেরেশতাদের হাতে দিয়ে দেয়।
এরপরে ফেরেশতারা মালাকাল মাউত ফেরেশতাদের হাতে দিয়ে দেয়।
ফেরেশতারা একজন নেই, তার কাছ থেকে আর একজন নেই।
ফেরেশতারা একজন নেই, তার কাছ থেকে আর একজন নেই।
ফেরেশতারা মিছিল সহকারে এই রূহকে উপরের দিকে নিয়ে যেতে থাকে।
ফেরেশতারা মিছিল সহকারে এই রূহকে উপরের দিকে নিয়ে যেতে থাকে।
এই কথা বলতে গিয়ে আল্লাহ পাক বলেন, ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা।
এই কথা বলতে গিয়ে আল্লাহ পাক বলেন, ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা।
ফেরেশতারা এই রূহকে মিছিল করতে করতে উপরের দিকে নিয়ে যেতে থাকবে।
এই রূহকে মিছিল করতে করতে উপরের দিকে নিয়ে যেতে থাকবে।
প্রথম আসমানের গেটের কাছে গিয়ে বলা হবে গেট খোলো।
প্রথম আসমানের গেটের কাছে গিয়ে বলা হবে, গেট খোলো।
জিজ্ঞাসা করা হবে তোমরা কার রূহ নিয়ে এসছো, এই রূহতে কেন এত সুঘ্রাণ বের হচ্ছে?
জিজ্ঞাসা করা হবে তোমরা কার রূহ নিয়ে এসছো, এই রূহতে কেন এত সুঘ্রাণ বের হচ্ছে?
তাকে দুনিয়ার বুকে ইমানদার ব্যক্তিকে যত ভালো নাম বলে মানুষেরা সম্বোধন করত, এই ভালো নামগুলি দিয়ে বলা হবে আমরা অমুকের রূহ নিয়ে এসেছি, আমরা অমুকের রূহ নিয়ে এসেছি।
তাকে দুনিয়ার বুকে ইমানদার ব্যক্তিকে যত ভালো নাম বলে মানুষেরা সম্বোধন করত, এই ভালো নামগুলি দিয়ে বলা হবে আমরা অমুকের রূহ নিয়ে এসেছি, আমরা অমুকের রূহ নিয়ে এসেছি।
ফেরেশতারা জান্নাতে আসমানে ফেরেশতারা, অর্থাৎ প্রথম আসমানের দারোয়ান যিনি, উনি গেট খুলে দেবে।
ফেরেশতারা জান্নাতে আসমানে ফেরেশতারা, অর্থাৎ প্রথম আসমানের দারোয়ান যিনি, উনি গেট খুলে দেবে।
ইমানদারের রূহটাকে নিয়ে যেয়ে ফেরেশতারা সপ্তম আকাশের উপরে ইল্লিনের ভিতরে রাখবে।
ইমানদারের রূহটাকে নিয়ে যেয়ে ফেরেশতারা সপ্তম আকাশের উপরে ইল্লিনের ভিতরে রাখবে।
আল্লাহ পাক বলেন, ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন।
আল্লাহ পাক বলেন, ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন।
নবী আপনি জানেন ইল্লিন কি?
নবী আপনি জানেন ইল্লিন কি?
ইল্লিন হচ্ছে সেটাই যেখানে ইমানদারদের হিসাবকে সংরক্ষিত করা হয় আর তারা তার দিকে থাকে।
ইল্লিন হচ্ছে সেটাই যেখানে ইমানদারদের হিসাবকে সংরক্ষিত করা হয় আর তারা তার